বন্ধুরা নমস্কার। বিষয় মরমিয়া। বন্ধুরা, এই মরমিয়া শব্দের আভিধানিক অর্থ হল যিনি বিশ্ব প্রকৃতির মর্ম বা গূঢ়তত্ত্ব যিনি উপলব্ধি করতে পেরেছেন। কারা পারেন? আমি একটি এক্সাম্পলের মাধ্যমে, একটি ঘটনার মারফতে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আমার এক আত্মীয়র কাছে এই ঘটনাটি শোনা, বহুকাল আগের। তো অনাবৃষ্টির ফলে চাষিদের সমস্ত ফলন মাঠে মারা গিয়েছিল। এটি আশেপাশের স্থানীয় কলকারখানার কিছু কর্মীরা এটি জানতে পেরে নিজেদের মধ্যে আলোচনা করল যে এ তো সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে, গরিব কৃষক এরা কোথায় অর্থ পাবে বীজ কেনবার জন্য? তো তারা তড়িঘড়ি সিদ্ধান্ত নিলেন যে এদের আর্থিকভাবে সহায়তা করতে হবে এবং তার একটা উপায় বার করতে হবে। উপায়টি কি না, তারা একটি ওই ফাংশন করবেন এবং যেমনি ভাবা সেমনি কাজ। তারা কলকাতায় তিন চারজন খুব সুনামধন্য শিল্পীর কাছে গিয়ে পৌঁছালেন এবং বিষয়টি তুলে ধরলেন এবং তারাও খুব উৎসাহের সঙ্গে রাজি হলেন ওদের এই মহৎ কর্মের জন্য। তো সেই ফাংশন যথাদিনে শুরু হলো। সমস্ত টিকিট বিক্রি হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত এমন হয়েছিল যে তিল ধারণের জায়গা ছিল না। বাধ্য হয়ে ওই যে মাঠটি ফাংশন যেখানে হচ্ছিল চট দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, সেগুলো খুলে ফেল খুলে ফেলতে বাধ্য হয়েছিল। ফাংশন তো শেষ হলো। এবারে ওই শিল্পীদের হাতে যখন ওই সাম্মানিকের খামটি তুলে দিতে গেলেন উদ্যোক্তারা, প্রতিটি শিল্পী সেই খাম মাথায় ঠেকিয়ে আবার তাদের হাতে ফেরত দিয়ে বললেন কি জানেন?
যে দেখুন, আমাদের গান বাজনা ছ মাস এক বছর না হলে কেউ না খেয়ে মরবে না, সবাই বেঁচে থাকবেন, তাদের কোনো কষ্ট হবে না। কিন্তু এই যারা মাথার ঘাম পায়ে ঝরিয়ে রোদে পুড়ে জলে ভিজে এইভাবে আমাদের অন্নদান করেন, সেই অন্নদাতারা যদি আজ ফসল ফলাতে না পারেন, আমরা সবাই মরে যাব। আপনারা শ্রমিকরা মরে যাবেন, আমরাও মরে যাব। তাই তাদের বাঁচাতে হবে, এই কৃষকদের বাঁচাতে হবে। আপনাদের উঠানো অর্থের সঙ্গে আমাদের এই যে সাম্মানিক আপনারা দিয়েছেন, এটিও দয়া করে আপনারা গ্রহণ করে কৃষকদের মধ্যে বিলিয়ে দিন, যাতে তারা আবার বীজ কিনে আনন্দের সঙ্গে যেন ফসল ফলানোর কাজে নেমে পড়েন। আমরা তাদের সাথে আছি। বন্ধুরা, এই হলো মরমিয়া। আজকের দিনে দাঁড়িয়ে ভাবি, এই শিল্পীরা কেবলমাত্র স্বনামধন্য তো ছিলেন না, কিংবা ওই সমস্ত কারখানার শ্রমিক কর্মচারীরা তারা তো কেবল কর্মী ছিলেন না, এমন মূল্যবোধ মানুষ বড় ভাগ্য করে পায়। আজকে এই আধুনিক যুগে দাঁড়িয়ে দেখতে পাই মানুষের মূল্যবোধের কিভাবে অমর অবনমন ঘটে চলেছে। আমরা কিন্তু তাদের কথা স্মরণ করে না আবার ঘুরে দাঁড়াতে পারি। এ তো শুধু তাদের বৃহত্তর মঙ্গলের জন্য নয়, বৃহত্তর মানুষের স্বার্থের জন্য নয়, আমাদের নিজেদের স্বার্থের জন্য। নমস্কার বন্ধুরা।